জেলে থাকা অবস্থায় যে বাবা একবারের জন্যও ছেলেকে দেখতে যাননি, সেই বাবার কবরের পাশেই চিরনিদ্রায় শায়িত হলেন জল্লাদ শাহজাহান। বেঁচে থাকতে বাবাকে নিয়ে একটা চাপা কষ্ট ছিল শাহজাহানের মনে। 31 বছর জেলে থাকা অবস্থায় মা ছাড়া কেউ তার খোঁজখবর নেয়নি। সেনাবাহিনীর চাকরি থেকে পালিয়ে আসায় ছেলে শাহজাহানের প্রতি প্রচণ্ড রাগ ছিল তার বাবার। সেই রাগ থেকেই ছেলের মুখ আর কখনো দেখবেন না বলে পণ করেছিলেন তার বাবা মৃত হাশেম আলী। প্রথমে প্রথমে তার মা তার সঙ্গে দেখা করতে যেতেন, কিন্তু একদিন দেখা করতে গিয়ে মা ছেলেকে বলে এসেছিলেন, বাবা, আর হয়তো তোকে দেখতে আসতে পারবো না, এটাই হয়তো তোর সঙ্গে শেষ দেখা। সত্যিই সেটাই হলো। কিছুদিন পর মারা যান তার মা। আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়ার দাফন সম্পন্ন হয়েছে। মঙ্গলবার 25শে জুন নরসিংদীর পলাশ উপজেলার সাধুরবাজার ফুটবল মাঠে জানাজা শেষে ইসাখালী গ্রামে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। সেখানে তার বাবার কবরের পাশেই তাকে দাফন করা হয়েছে। এর আগে সোমবার ভোর 5:30টায় রাজধানীর সোহরাওয়ার্দী হাসপাতালে মারা যান শাহজাহান ভূঁইয়া। দীর্ঘ 32 বছর 6 মাস 2 দিন কারাভোগের পর গত বছরের 18ই জুন ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান জল্লাদ শাহজাহান। তার পুরো নাম শাহজাহান ভূঁইয়া। তিনি নরসিংদীর পলাশ উপজেলার গজারিয়া ইউনিয়নের ইসাখালী গ্রামের মৃত হাসান আলীর ছেলে। 74 বছর বয়সী শাহজাহান কারাভোগ শেষে মুক্তি পাওয়ার পর এক তরুণীকে বিয়ে করেন। সেই বউ তার 10 লাখ টাকা এবং স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায়। এরপর পুরোপুরি নিঃস্ব হয়ে যায় শাহজাহান। মৃত্যুর আগে এক সাক্ষাৎকারে শাহজাহানকে জিজ্ঞেস করা হয়, আপনার মুক্ত জীবন কেমন লাগছে? শাহজাহান মাথা নিচু করে বলেছিলেন, ভালো না, আমার কিছুই নেই, কেউ নেই। তাকে জিজ্ঞাসা করা হলো, কি করলে আপনার ভালো লাগবে? তিনি সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, মরে গেলে। আল্লাহ তাআলা শাহজাহানের সেই মনের ইচ্ছাও পূরণ করে দিলেন।